ভালো হয়েছে, খেতে ভালো হয়েছে। সিগারেটের কষ্টটাই আসল কষ্ট, এছাড়া আর কোনো কষ্ট নাই।
কোনো কষ্ট নেই।
জেল হাজত তো কোনো আমোদ ফুর্তির জায়গা না, কষ্ট তো থাকবেই। কষ্ট যেমন আছে, আনন্দও আছে।
কি আনন্দ!
আমি জেলে আছি বলে তো তুমি আজকে আমার কাছে আসলা, কত কিছু নিয়ে আসছো। আমি যখন জেলের বাইরে ছিলাম তখন তুমি আসছো কখনো আমার কাছে?
আপনি এবার যখন এখান থেকে বেরিয়ে যাবেন তখন
তখন কি?
তখন আমি আপনাকে নিয়ে শহর থেকে অনেক দূরে চলে যাব, অনেক দূরে। একটা ছোট্ট বাড়ি হবে, একতলা বাড়ি, টিনের ছাদ। বৃষ্টির রাতে ঝমঝম করে বৃষ্টি পড়বে টিনের ছাদে। আপনাকে নিয়ে আমি বৃষ্টিতে ভিজবো।
মুনা, তোমার কি হয়েছে?
আমার শরীরটা ভালো না বাকের ভাই, রাতে আমার ঘুম হয় না। আমার আগে ভয় লাগতো না, এখন আমার খুব ভয় লাগে। বাকের ভাই, আপনি কি একটু দেখবেন আমার কপালে হাত দিয়ে একটু দেখবেন আমার জ্বর এসছে কিনা?